পুত্র পুত্র বলে রাবণ। বাবা, এই বাবাজি, এটা বেঁধে রাখো পাশে, তুমি চলে আসো, একটু পর কথা বলো। পুত্র পুত্র বলে রাবণ বসে বসে কাঁদছে। রাবণের দুটি ভাব, একটা ভেতরে আর একটা বাইরে। ভেতরে কি ভাব? ভেতরে ভগবত প্রীতি, ভগবত প্রেম, আর বাহিরে শত্রু ভাব। কারণ রাবণ তো শত্রু ভাবে এসেছে, তাই রাবণের ভক্তি ভাব রাবণ কোনোদিন প্রকাশ করতে পারি না। কারণ ভক্তি ভাব প্রকাশ করলে রাবণ মুক্তি
পাবে না।
কারণ সত্য ভাবে তিন জন্মে উদ্ধার হল, আর ভক্তি ভাব ধারণ করলে রাবণের সাত জন্ম প্রয়োজন হয়েছে। তাই রাবণ বলছে, সুখসারণ, যাকে পাঠায় রণে সবাই মরে, কেউ নাহি ফিরে আসে আপন
গৃহে।
কুম্ভকর্ণ অতিকায় বীর অকম্প, মকরাক্ষের মতো মায়া যুক্ত জানে কোন। আরে কেহ বলে আছে মহারাজ, কেহ বলে
আমি পাই না।
রাধে রাধে, আর কিছু লাগবে না, বৃষ্টি চলে গেছে, আসো বাবু বসে যাও। যাকে পাঠায় রণে সবাই মরে, কেউ নাহি ফিরে আসে আপন।
গৃহে।
বলো বলো মন্ত্রী সুখসারণ দুই ভাই উপায় কি করি? বীর শূন্য হল আমার কনক স্বর্ণ লঙ্কা।
পুরি
মন্ত্রী বলছে, মহারাজ বীর শূন্য হবে কেন? তোমার স্বর্ণ লঙ্কা কোনো বীর শূন্য
হয়নি,
কে আছে এমন বীর যে আজকে আমি তাকে সেনাপতি রূপে বরণ করতে পারি, যার দ্বারা আমার আজ যুদ্ধ রক্ষা হবে? বলে আছে মহারাজ। কে সে? আমি তো লঙ্কার মধ্যে আমার কোনো বীর দেখি না।
দেখি না।
রাবণ নিজে বলছে আমি এমন বীর দেখি না। আর মন্ত্রী দুই ভাই শুক আর সারণ বলছে আছে মহারাজ। কি আছে? বলে সে আপনারই অন্যে পালিত, আপনারই অন্যে পালিত, সম্পর্কে আপনারই ভাতৃপুত্র। রাবণ বলছে আমার ভাতৃপুত্র। হ্যাঁ, মন্ত্রী তোমরা কি আমাকে হাসাতে চাও? বলে কেন? বলে আমার পুত্র মকরাক্ষ গেল, আমার বড় ভাইয়ের, আমার ছোটটার ছেলে অতিকায় কুম্ভকর্ণের সন্তান, সেও চলে গেল। আমার তো কোনো ভাইয়ের সন্তান আর নেই। বলে মহারাজ, আপনি যে আরেকটা ভাই আছে সেটা ভুলে গেছেন? ও, যাকে লাথি মেরে লঙ্কা থেকে তাড়িয়ে দিয়েছি বিভীষণ, তার ছেলে, সে তো সামান্য বালক, সে কি করে বুঝবে যুদ্ধের মর্ম?
আহা।
বলে না মহারাজ, আপনি ভাবতে পারেন সে সামান্য বালক, আর আমরা বলছি ধর্মতে ধার্মিক শিশু সদাই ধর্মে লঙ্কা মধ্যে হয়ে এসেছে।
মন্ত্রী মহাযুদ্ধপতি।
কি বল, সে এত বড় যুদ্ধ হয়ে গেছে?
আহা।
হ্যাঁ। বলে আমার তরুণী এত বড় যোদ্ধা? বলে হ্যাঁ মহারাজ, ঠিক আছে, যদি তোমরা মনে করে ভাবো যে আমার তরুণী সেনদের আজকে আমার যুদ্ধ রক্ষা হবে, তাহলে তরুণী সেনকে ডেকে পাঠাও। তাই একজন তরুণীকে ডেকে আনতে চলে যাচ্ছে। ওদিকে তরুণী সেন পিতা বিভীষণ যেদিন লঙ্কা থেকে চলে গেছিল, সেদিন বাবা বলে গেছিল, তরুণী কোনোদিন প্রভুর চরণে পুষ্পাঞ্জলি না দিয়ে তুই জলস্পর্শ করিস।
করবি না।
সেদিন থেকে তরুণী প্রভু রামের চরণ পূজা ছাড়া জলস্পর্শ করেন। আমরা যারা এখানে আছি, কোনোদিন কোনো মা তার ছেলেকে পূজা শিখাইছে? জিজ্ঞাসা করেছে? শিখাইছ? তোমার ছেলেকে তুমি শিখাইছো কেমন পূজা দিতে হয়? বলে না, মেয়েটাকে শিখাইছি। মেয়েটা শেখালো কেন? বলে মার হাতের কাজটা মেয়েকে দিয়ে দিল। তাহলে তোমার মেয়েটা পূজা শিখলো, ছেলেটা কি দোষ করেছে? না মেয়ে পূজা করলে ছেলে লাভ হবে? কি কথা বলেন না কেন? এখানে অনেক বাবা আছে, মা যদি বাড়ি থেকে চলে যায় গোবিন্দের চরণে পুষ্প দেওয়ার ক্ষমতা তার
এই।
ওইটাকে দোকানে বসাতে পারো না, দুটো বাচ্চাকে দোকানে বসাতে পারছো না তুমি। কি সত্য না মিথ্যা? বাবাদেরকে বলি কি করে পূজা দিতে হয় কয়জনে জানে? তাই মা, সন্তানকে সঠিকভাবে শিক্ষা দাও, কারণ তুমি শুধু মা না, আর তুমি শুধু বাবা না। সন্তানের সাথে মায়ের সম্পর্ক, বাবার সম্পর্ক। কেন বাবার আদেশ অক্ষর অক্ষরে পালন করতে হয়? রাম বনে গেল কি রামের কর্মদোষে না বাবার কর্মদোষে? বাবা বর দিছে মাকে, তাহলে মা কেন সন্তানকে বনে পাঠাবো? রামকে পুনরায় জিজ্ঞাসা করছে, বাবা তুমি বর দিবে মাকে, সেই বরের কষ্ট আমি পাবো কেন? রাম দ্বিতীয়বার প্রশ্ন করেছে। তাই রামায়ণে যা যা আছে প্রত্যেকটা ছেলে মেয়েকে তা মানতে হবে। বাবা মা যদি বলে কথা করিস না, পুনরায় তুমি প্রশ্ন করিও না, বলে কেন করব না।
কারণ মা কি বাবা কি? দেবতা কয় কোটি? তেত্রিশ কোটি, মানে তেত্রিশ প্রকারের। কোটি শব্দের অর্থ হলো প্রকার, তেত্রিশ প্রকারের দেবতা। এই তেত্রিশ কোটি দেবতার মধ্যে বড় দেবতা কি? বেদে বলে দিয়েছে, পিতা স্বর্গ, পিতা ধর্ম। সন্তানের স্বর্গ হলো পিতা, সন্তানের ধর্ম হলো পিতা, পিতা হি পরমং পিতরে প্রীতিমাপন্নে প্রিয়ান্তে সর্বদেবতা।
সর্বদেবতা
আবার যদি সন্তানের সেবায় সন্তুষ্ট হয়, বিশ্বের সমস্ত দেবতাই সবচেয়ে বড় দেবতাকে আর মা।
সন্তুষ্ট হয়।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মায়ের স্থান স্বর্গের ঊর্ধ্বে। তাই প্রত্যেকটা সন্তানকে বলবো, যারা বাবাকে মাকে উল্টায় প্রশ্ন করে তারা সুসন্তান হইতে অনেক। সবাই ভালো সন্তান চাই, এটা উচিত কথা না কয়ে পারি না, আমি আবার মুখ পুরা বানা।
একেবারে পুরো ক্লিয়ার করে বলবে,
হ্যাঁ, সবাই ভালো সন্তান চাও না?
কোনো দ্বিধাবোধ করবেন না।
হ্যাঁ, এবার নিজেকে প্রশ্ন কর, তুমি ভালো নি? যে বৌমা শাশুড়িকে সেবা করে না, সে বৌমা যেদিন বলবে তার পুত্রবধূকে, তুমি কিন্তু আমারে কষ্ট দিও না বৌমা, এখন যদি তোমাকে জিজ্ঞাসা করি তুমি তো তোমার শাশুড়িকে কষ্ট দিছো, এটা মন আসেনি? যে বাবা ঘুষ খায়, যে বাবা সুদ খায়, যে বাবা অসৎ উপায় অবলম্বন করে সংসার চালায়, তার ঘরে সন্তান কোনোদিন সুসন্তান হবে না। আর যে মা একাদশী দ্বাদশী ব্রতগুলো পালন করে না, ধর্ম কর্ম ঘরে করে না, তার ঘরে সন্তান কোনোদিন ধার্মিক হবে না। তাই তরুণী সেনের মতো প্রত্যেকটা সন্তানকে বলবো, তোমরাও প্রতিদিন ভগবানকে না ডাকতে পারলেও শ্রীমদ্ ভগবত গীতাটা স্নান করে এসে দুইটা লাইন হলো পড়ি, অনলি দুইটা লাইন পড়ো, তবে কি হবে? গীতার আলোকে একবার আলোকিত হলে আমার কোনো সন্তান তার বাবা মাকে কষ্ট দিতে পারে না। সেই তরুণী সেন তার বাবা যখন বলেছিল তুই কোনোদিন পূজা প্রভুর চরণে পুষ্পাঞ্জলি না দিয়ে জলস্পর্শ করবি না, বাবার কথা অনুসারে প্রতিদিন তরুণী সেন প্রভু রামের চরণ পূজা করে। প্রতিদিনের মতো আজকেও সে তরুণী সেন পূজায় বসেছে। পূজায় বসে বসে রাম গুণাগুণ কীর্তন করছে। সবাই হাত তালি দিয়ে আমার সাথে রামায়ণ যাবেন সবাই। জয় জয়।